105 টাকা আসছে। খুচরা না থাকলে লাগবে না, 100 টাকায় দেন, সমস্যা নেই।
আপনি ভাঙতি দিতে পারবেন? তাহলে আমি 200 দিই, কারণ আমি
ভাঙতি 5 টাকা খুচরা নাই, আপনি 100 টাকায় দেন, সমস্যা নেই। Hello ladies and gentlemen, this is AK Azad. Welcome to Ak Rider and another video. প্রতিদিনের মতো আজকেও রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হয়ে গেছি, বাট আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি কারণ স্যারকে একটু বাড্ডাতে নামাতে হবে। স্যারের এক আত্মীয় ইন্তেকাল করেছেন, এই জন্য ওনার জানাজায় শরীক হওয়ার জন্য স্যার আগে বের হয়েছে। স্যার এখানে একটা অফিসে আসছে, অফিসের কাজ শেষ করে আর কি কল দিয়েছে, এখানে এসে দাঁড়াতে বললো 11 নম্বর রোডে ইয়েলোর সামনে। আমি এখানে দাঁড়াই, স্যারকে একটা কল দিই। ঘড়িতে এখন সময় হচ্ছে 3:40, একটু তাড়াতাড়ি বের হওয়া হয়ে গেছে। আর এখন তো স্যারকে নামিয়ে আর অফিসেও ঢুকবো না, এখন রাইড শেয়ার করবো। স্যারকে এখানে নামানোর পরে বাড্ডাতে স্যার চলে আসছে, স্যার নামতেছে। তো এটাকেও একটা রাইড বলা যায়, কারণ হচ্ছে স্যার যখনই আমার বাইকে রাইড নেয় তখনই আমাকে ভাড়া দিয়ে দেয়, সুতরাং এটাকে রাইডের বাইরে চালানো যাবে না। দেখা যাক, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, স্যারকে ওইখানে বাড্ডাতে নামানোর পরে দেখবো হচ্ছে কয়টা ট্রিপ মারতে পারি এবং কত টাকা আর্ন করতে পারি। যদি বাইকের কোনো টেকনিক্যাল প্রবলেম দেখা না দেয়, দেখা গেছে সমস্যা দেখা দিতেই পারে, এগুলো হচ্ছে ইঞ্জিন জনিত সমস্যা থাকতেই পারে, যেহেতু ইঞ্জিন সমস্যা হতেই পারে, এটা বলা যায় না। আশা করি তেমন কোনো সমস্যা নাই, হবে না। আমার গাড়ি হচ্ছে মোবিলটা পাল্টাতে হবে, ইঞ্জিন অয়েলটা। আর আজকে রাইড শেয়ার করার পরে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে দিতে হবে, কারণ গাড়ি হচ্ছে সামনে আগায় না, একটু ভার হয়ে থাকে গাড়ি, এই জন্য। অলমোস্ট লাস্ট মোবিল পরিবর্তন করার পরে 948 কিলো মতো চালানো হয়ে গেছে। এখন ঘড়িতে সময় হচ্ছে 3:44। আর এখন আছি বনানী 11 ব্রিজের এইখানে। চলেন দেখি স্যারের লোকেশনে স্যারকে ড্রপ করতে কতটুকু টাইম লাগে। স্যারকে ওইখানে ড্রপ করে তারপরে কথা বলবো। এখন আছে হচ্ছে উত্তরবাড্ডাতে। উত্তরবাড্ডা ইউটার্ন দিয়ে বামে ঢুকলাম, ইউটার্ন নিয়ে উত্তরবাড্ডা ফুজি টাওয়ারের পাশের গলি দিয়ে ভিতরে ঢুকলাম। তখন হচ্ছে গলির মধ্যে একটু জ্যাম আছে, এই জন্য স্যার পুরোপুরি নেয় না, আমাকে বলছে তুমি ভিতরে ঢুকলে আটকে যাবো, এই জন্য যাওয়া লাগবে না, এখান থেকে ঘুরে যাও। ভালোই হয়েছে। এবার হচ্ছে ফুজি টাওয়ারের সামনে গিয়ে দাঁড়াবো, ওইখানে দাঁড়িয়ে অ্যাপসটা অন করবো, দেখবো কোথায় ট্রিপ পাই। ইনশাল্লাহ ট্রিপ পাবো এই টাইমে। আর এই টাইম থেকে যদি একদম ঠিক মতো ট্রিপ পাই তাহলে ভালো একটা টাকা হবে ইনশাল্লাহ। আর চলেন ফুজি টাওয়ারের সামনে যাই আগে, তারপরে অ্যাপস অন করে কথা বলছি। এখন আছি হচ্ছে উত্তরবাড্ডা ফুজি টাওয়ারের সামনে, এইখানে দাঁড়িয়ে হচ্ছে অ্যাপসটা অন করি, দেখি এখান থেকে কোথায় ট্রিপ পাই, দাঁড়িয়ে থাকি, ইনশাল্লাহ ট্রিপ ঢুকবে এখান থেকে। কন্ট্রাক্টে একটা যাত্রী নিলাম, যাবে হচ্ছে শাহবাগ বারডেম হসপিটালের ওইখানে।
যাই ভাইকে ওইখানে নিয়ে যাই। কি উঠে লইতেছে রাস্তার ভিতর থেকে? ও এই রাস্তার তো আবার ইয়ার এমআরটি লাইনের কাজ চলতেছে, এই পাতাল রেলের কাজ চলতেছে, তো এই জন্য মাটির নিচ দিয়ে ট্রেন যাবে। এই রাস্তার উপকার হবে। 5-10 বছর মনে করেন এই রাস্তার ভোগান্তি আছে প্রচুর। ভাইকে ওইখানে ড্রপ করে তারপরে কথা বলছি। মূলত হচ্ছে ভাইয়ের কাছে আমি ভাড়া চাইছিলাম 150 টাকা। আসলে 150 টাকা ওই তুলনায় ভাড়া কমই চাইছি আমি। অ্যাপসেও হচ্ছে 150 টাকার বেশি আসে যদি আপনি এখান থেকে শাহবাগের দিকে যেতে চান। তারপরও ভাই বলছিল 100 টাকা, আমি না করে দিয়েছি। সামনে এগাইলাম, পরে ভাই বললো চলেন 150 টাকায় যাবে। চলেন ভাইকে ড্রপ করি, তারপরে কথা বলছি। চলে আসছে ভাই লোকেশনের কাছাকাছি অলমোস্ট। এখন আছে হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে। আজকে গাড়ির ইঞ্জিন অয়েল পরিবর্তন না করলেই নয়, কারণ গাড়ির টানের অবস্থা খুবই ভয়াবহ, গাড়ি চলছেই না। এই জায়গায় রাখবো না সামনের গেটে? হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা এই যে ভাইকে ওখানে ড্রপ করলাম। ভাই যাবে হচ্ছে পিজি হসপিটালে, আর আমি ভাবছিলাম বারডেমে যাবে। পাবে তো 50 টাকা খুচরা নাই না ভাই? ও আচ্ছা দেন, আমার কাছে একটা আছে খুচরা। হেলমেটটা ভাই, ধন্যবাদ ভাই। ভাইকে এখানে ড্রপ করলাম, আর খুচরা নাই। এখন একটা ঝামেলায় পড়ে গেলাম আর কি। খুচরা ছাড়া বাইক ড্রাইভ করা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ সবাই খুচরা চায়, সবাই আস্ত নোট বের করে দেয়। আচ্ছা দেখি এখান থেকে অ্যাপস অন করে দেখি এখান থেকে কোনো ট্রিপ পাই কিনা। একটা কল ঢুকছে, যাবে হচ্ছে ধানমন্ডিতে, সম্ভবত মেয়ে যাত্রী, উনি আছে হচ্ছে এই বুয়েটের এইখানে পলাশের মোড়ে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ আপু, আমি এই যে সার্কেলে আছি, চত্বরেই দাঁড়ানো আছি, সোনালী ব্যাংকের অপোজিটে না? আচ্ছা দাঁড়ান আমি আসতেছি। সোনালী ব্যাংকের অপোজিটে, এটা হচ্ছে পলাশের মোড়। ইয়েস পেয়েছি যাত্রীকে, I think উনি মুর্শিদ আপু না?
ওইটা দিয়ে কাটা আমাকে।
আসলে এটাও খারাপ বলেন নাই, যেহেতু আজকে তো মঙ্গলবার বন্ধ আছে সবকিছু। আচ্ছা ঠিক আছে। পলাশের মোড় থেকে আপুকে হচ্ছে পিক আপ করলাম। আপু যাবে হচ্ছে ধানমন্ডি, আর এখন সোজা কাটাবন দিয়ে টেলিফোন রোড হয়ে আর কি বের হয়ে যাবে, সায়েন্স ল্যাবের ওইখান থেকে বের হয়ে যাবে আপু। আজকে মঙ্গলবার আছে, আজকে হচ্ছে সবকিছু বন্ধ আছে। এই পাশটায় মোতালেব প্লাজা, তারপর হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ওই ধরনের সকলগুলো হচ্ছে বন্ধ থাকে মঙ্গলবারে, এগুলো জ্যাম কম। চলেন আপুকে আপুর লোকেশনে ড্রপ করে তারপরে কথা বলছি। অলমোস্ট চলে আসছে আপুর লোকেশনের এখানে, আর হচ্ছে 200-300 মিটারের মতো বাকি আছে। আর এখন আছে হচ্ছে ধানমন্ডি আবাহনী মাঠের পিছনে রাস্তা। ভাড়া আসছিল একদম কম, 105 টাকা মেবি, 105 অথবা 101 টাকা এরকম আসছিল, আমার খেয়াল নেই। রাস্তা ছিল 4.5 কিলোমিটারের মতো। আর আজকে হচ্ছে সব জায়গায় মোটামুটি রাস্তাঘাট ফাঁকা পাইলাম। সাইকেল করবো 105 টাকা আসছে, খুচরা না থাকলে লাগবে না, 100 টাকায় দেন, সমস্যা নেই।
আপনি ভাঙিয়ে দিতে পারবেন? তাহলে আমি 200 দিই, কারণ আমি
ভাঙতি 5 টাকা খুচরা নাই, আপনি 100 টাকাই দেন, সমস্যা নাই। এমনিতেই ভাড়া কম আসছিল, তার উপরে আবার 5 টাকা কম রাখলাম, কারণ সবসময় নিচে যেতে যায় না, মাঝে মাঝে নিচে ঠকতে হয়। 5 টাকা তো ব্যাপার নয়। অন করাই থাক, দেখি এখান থেকে কোনো ট্রিপ মেলে কিনা। ওই আপুকে এখানে নামানোর পর আমি খাওয়ার জন্য গেলাম ওইখানে। আপুকে নামানোর পরে সাথে সাথেই কলটা ঢুকছে। উনি যাবে হচ্ছে বনশ্রীতে। আমাকে মিনা বাজারের সামনে দাঁড়াতে বললাম, যাই ওখান মিনা বাজারের সামনে একটু ভাইকে পিক আপ করি, এখান থেকে ইউটার্ন নিতে হবে। ভাইকে হচ্ছে কল ঢোকার পর আমি কল দেই নাই, কারণ যেহেতু খাচ্ছিলাম। তারপর ওয়েট করে উনি কল দিয়েছে। তারপরে বললাম যে ভাইয়া মিনা বাজার ওইখানে দাঁড়ান, আমি জাস্ট ইউটার্ন নিয়ে আসতেছি। দক্ষিণ বনশ্রী, হ্যাঁ, হাতিরঝিল হয়ে বের হয়ে যায় নাকি? তেজগাঁও ব্রিজ পার হয়ে তারপর হাতিরঝিল দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ ভাইয়া ওঠেন। ভাইকে পিক আপ করলাম হচ্ছে ধানমন্ডি 27-এর এখান থেকে। ভাইয়া যাবে হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। ম্যাপে এখন টাইম দেখাচ্ছে হচ্ছে 45 মিনিট টাইম লাগবে ভাইয়ের লোকেশনে পৌঁছাতে। দেখি একটু টাইমের মধ্যে যেতে পারি। চলুন ভাইকে ভাইয়ের লোকেশনে ড্রপ করি, তারপরে কথা বলছি। এই রাইড শেয়ার নিয়ে আর কি 500 টাকা কম, সরি 5 টাকা কম আছে। ভাইয়ের ভাড়া ছিল 165 টাকা, 5 টাকা কম নিয়েছে আর কি। ওই যে যাত্রীটাকে পিক করলাম ওইটা এখান থেকে আর কি পূরণ হয়ে গেছে। এর আগে যাত্রীটার কাছ থেকে যে 5 টাকা কম নিয়েছিলাম, তার কাছ থেকে 5 টাকা বেশি নিয়ে নিয়েছি, সুদবুদ। এখন আছি দক্ষিণ বনশ্রীতে। বাইকে দক্ষিণ বনশ্রীতে ড্রপ করলাম। চলছে ইঞ্জিনের উপরে, এবার ঘামে গেছি আমি গাড়ি কন্ট্রোল করতে, বাইরে একটু হেলদি বেশি, এই জন্য। দেখি অ্যাপস অন করাই আছে, এখানে দাঁড়াই, এখান থেকে কোনো ট্রিপ পাই কিনা। ধানমন্ডি থেকে যে ভাইটাকে দক্ষিণ বনশ্রী নিয়ে আসছিলাম, ওনাকে নামানোর পরে একটু ওয়েট করলাম, এর মধ্যে হচ্ছে আর একটা ট্রিপ ঢুকছে। ওই ভাইটার নাম ছিল হচ্ছে 20 নম্বর রোডে, আর এখন একটা ট্রিপ ঢুকছে 16 নম্বর রোড থেকে। উনি যাবে হচ্ছে কারওয়ান বাজারে। ভাড়া আসছে 126 টাকা। ভাড়া একটু কম তুলনামূলক, তারপরে হচ্ছে যাত্রী নিয়ে যাওয়াটাই উত্তম, কারণ এখান থেকে আর ওয়েট করলে হচ্ছে কল পাবো না। আর কারওয়ান বাজার গেলে দু একটা কল পেতে পারি। চলেন যাই, ভাইকে ওখান থেকে পিক আপ করি, তারপরে কথা বলছি। অ্যাকচুয়ালি ভাই লোকেশনে চলে আসছে। ভাই লোকেশন যেটা সেট করছে, দেখি একটা কল দিয়ে। আসলে কল দেওয়ার মতো ব্যালেন্স তো ফোনে নাই, দেখি ডাটা আসে কিনা ওনার। না, ডাটা অপশনটা আসে না। ভাইকে একটা মেসেজ দিয়ে রাখলাম যে ভাই আমি বিয়ের এখানে দাঁড়ানো আছি, এখানে বিয়ের একটা শোরুম আছে জুতার, এটার সামনে দাঁড়ানো আছে, এটা লিখে মেসেজ দিয়ে রাখলাম, দেখি কতক্ষণ লাগে ওনার আসতে। চলে আসছে মেয়ে যাত্রী, আমি ভেবেছিলাম যে ছেলে হবে। যাবে হচ্ছে কারওয়ান বাজারে। বসেন, রাস্তায় কি জ্যাম আছে? আপুকে পিক আপ করলাম হচ্ছে দক্ষিণ বনশ্রী থেকে, আপনি যাবেন কারওয়ান বাজারে। চলেন আপুকে কারওয়ান বাজারে ড্রপ করে তারপরে কথা বলছি। এখন আছি হচ্ছে কারওয়ান বাজারের সাইডের যে ব্রিজটা হাতিরঝিলের, এই ব্রিজটার এখানে, এই ব্রিজটা পার হয়ে তারপর হচ্ছে কারওয়ান বাজার প্রবেশ করবো। পুরো ব্রিজটার উপরে জ্যাম, দেখি এই জ্যাম পার হয়ে কতটুকু টাইম লাগে আপনাদের ওখানে ড্রপ। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পর হাতিরঝিলের কারওয়ান বাজারের যে ব্রিজটা, ওইটা অতিক্রম করে, সিগন্যাল অতিক্রম করে একদম কারওয়ান বাজারের সামনে চলে আসছি। আপু মনে হয় যে পেট্রো বাংলার ওই গলিটাতে নামবে, চলেন দেখি কোথায় নামে। আপু কি রোডের ওই পারে নামবেন? তো রোডের ভিতরে যাবো? ভিতরে ঢুকলে আর বাইরে হতে পারবো না। আচ্ছা যাই, আছে কপাল। আচ্ছা একটু সামনে গিয়ে সাইড করি। রিক্সা আর রিক্সা। 115 টাকা আসছে। 6083359342। হ্যাঁ চলে আসছে। আপুর ভাড়া আসছিল 115 টাকা, উনি বিকাশ পেমেন্ট করছে, 120 টাকা দিয়েছে। এখান থেকে কোনো ট্রিপ পাই কিনা। আর ক্যামেরাতে চার্জ নাই, ব্যাটারিটাও পরিবর্তন করে দিতে হবে।